দেখো এই যে এই থোড়াটা খেজুরের আছে, এই থোড়াটার মধ্যে কোনো রকম গোবার লাগেনি। হ্যাঁ, আর এই সামনে যে থোড়াটা আছে এই থোড়াটার মধ্যে গোবার লেগে গেছে, গোবর লেগে গেছে দেখেই বুঝতে পারা যাচ্ছে লালছানে লালছানে হয়ে গেছে। তো এই যে হাতে করে যতই আমি পরিষ্কার করার চেষ্টা করি কিন্তু এই পরিষ্কারও হবে না, প্লাস পানি দিলেও পরিষ্কার হবে না। দেখো নখে করে আমি তুলতে চাইছি তবুও কিন্তু উঠছে না খো, হ্যাঁ তবুও থেকে যাচ্ছে। তো একমাত্র এই যে স্প্রেটা আছে ওই স্প্রের কারণেই সব কিছু উঠে যাবে। দেখো এই খেজুরটা খুব সুন্দর হয়েছে, এটার মধ্যে কোনো রকম গোবার লাগেনি। হ্যাঁ, গোবার এমনিতে সাধারণত কোনো রোগ না, শুধু ধুলোই। হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণ ধুলো উড়ে, সেই কারণেই এটা হয়। হ্যাঁ, আর এরকম ধুলো আমি জীবনে প্রথম দেখলাম, একদম কুয়াশার মতো সব কিছুই অন্ধকার করে দেবে। তো এটার মধ্যে যাতে আর না বসে সেই জন্য স্প্রেটা করব। তো এই স্প্রেটা দিতে হবে আমাকে। হ্যাঁ, বোতলটার মধ্যে আমি এক বোতল পানি নেবো, আর এই যে স্প্রে মেশিন, এই মেশিনে ভরবো, এই স্প্রেটা আছে আমার কাছে ওষুধটা। আর এই এক বোতল পানির মধ্যে তিন এম এল, শুধুমাত্র তিন এম এল শুধু স্প্রেটা দিতে হবে, তাতেই গোবার ছেড়ে যাবে। হুম, গোবর থাকবে না। তো সেই জিনিসটা দেখাচ্ছি তোমাদেরকে, আগে বোতলে ভরে নিই। তো এখন ট্যাপটা খুলে নিই। বাপরে প্রেসার, দেখো কেমন ফ্যান হয়েছে। হ্যাঁ, ওষুধটা দেওয়ার কারণে। আর একটুখানি সামান্য পড়ে গেল, হ্যাঁ উতলে, সেই জন্য এইটুকুই সাদা হয়ে গেল। দেখো কত পাওয়ার তাহলে। তো এটা ধুলো সরানোর জন্যে এরকম করতে হচ্ছে। তা আগে জানা ছিল না যে স্প্রের মাধ্যমে ধুলো সরে যায়, ধুলো সরে যায়। তো এখন জানছি যে স্প্রে করলেও ধুলো সরে যায়, কোনো জিনিসে যদি ধুলো থাকে, শুধু বাতাসেই ধুলো সরে যায় না। স্প্রেটা না করলে পরে আবার বসে যাবে। এরকম করে খেজুরগুলোকে স্প্রে করে দিতে হয়, হ্যাঁ, যাতে ধুলোটা না বসে। এই স্প্রেটার কারণে আর ধুলো বসবেও না। হুম, তো এখানে যেখানেই যত সমস্যা আছে, মেন ব্যাপার হচ্ছে সেখানেই সমাধান আছে। এখানে ধুলো বসে, সেই জন্য দেখো ধুলোর স্প্রে বেরিয়ে গেছে, যাতে ধুলো না বসে আর খেজুরটা যেন ভালো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, সেই জন্য স্প্রে বেরিয়ে গেছে, স্প্রে করছি এখন। আর নেক্সট টাইম আর লাগবেও না, মানে ধুলো বসবে না। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটাই, এই স্প্রেটা দেওয়ার কারণ, যে পরে আর বসবেও না খো ধুলোটা। হ্যাঁ, যে একবার দিলাম যে উঠে যাবে না, তারপরে আবার নেক্সট টাইম আবার হবে, সেরকম হয় না। একবার দিলে পরেই পরেও বসবে না, আর এখনও উঠে যাবে। দেখো অনেক খারাপ হয়ে গেছে একদম ধুলোতে। তো এই থোড়াটা যেমন খারাপ হয়ে গেছে, এটা আর আর কিছু করার নেই খো। তো আমাকে দেখতে হবে যে এগুলো বসেনি খো, সেগুলোকে খুব ভালো করে যত্ন করতে হবে, তা না হলে খেজুরগুলো খাওয়া হবে না। হ্যাঁ, গোবর বলতে এই যে ধুলো, ছোট ছোট এমন ধুলো এটা, হ্যাঁ, যে বসে গেলে পরে আর উঠবে না খো। হ্যাঁ, সৌদি আরবে যেসব জিনিসগুলো জানো না সেই সব জিনিসগুলো যদি জানতে চাও, অজানা জিনিসগুলো, সেই জিনিসগুলো জানার জন্যে আমাকে কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা করে কমসে কম লাইক করো, তাহলে আমাকে ভিডিও বানাতে ভালো লাগবে।